বিয়া করলাম নোয়াখালী, বউ করে পালু বালু। বিয়া করলাম নোয়াখালী, বউ করে পালু বালু। আরেক বিয়া করলাম আমি জামালপুরে যাইয়া, তালুয়াতে কেল্লা মেলা, কামলপুরে জুয়া খেলা, কামালপুরে পাথর খোলা। আমার বউ বড় মাশাআল্লাহ।
ও খালা, ও খালু, ও যে তোমার বৌমা ধাক্কা মেরেছে, আগে উঠয়া পইরা গিয়া দাঁত ভেঙেছে। ও খালা, ও খালু, ধাক্কা মেরেছে, আগে ছাইয়া পোলাও মৌসুমীর চুরি কোনো পোলাও আরে ভূত হয় ভিতর হয় না, ভূত হয় বইরা গিয়া দাঁত ভেঙেছে। ও খালা, ও খালু, ছেলেরা sit down please, sit down please. এই চেয়ার কই? চেয়ার বসার জায়গা কই?
বিড়ি খাবা?
হাট! বসার জায়গা কই বেটা?
নাই।
এই মুহূর্তে চেয়ার নিয়ে যা।
এই এই
আমার চেয়ার নিয়ে আগে চেয়ার যা।
তাই চেয়ার নাই।
এই ছাত্রীরা, আজকে আমাদের স্যার স্কুলে আসবেন না।
কেন?
আমাদের স্যারের
ইহা
বইয়ের মাসিক আসছে। ঠিক আছে, আর শুনো, আজকে থেকে এই স্কুলের অ্যাটেন্ডি হেডমাস্টার আমি।
কে?
তোরা আজকে আমার কাছে পড়া দিবি।
কি পড়া দেবো?
কেন, মাস্টার যে পড়া দেয় আমিও সেই পড়াই দেবো তোরে।
তা দে, আগে পড়া দে আমাদেরকে।
আচ্ছা ঠিক আছে।
কোন জায়গা দিয়ে দিবি?
কেন, তোর এই স্কুলে পড়া দিব আমি, আবার কোন জায়গাতে দিব?
নুনু কান্দিস না,
ও
আরে না চুপ,
নুনু কান্দিস না, কান্দিস না, চুপ চুপ চুপ।
বেলুন কিনে দিব, আর কিছুদিন বড় হলে বিয়ে করাইয়া দিব।
আর পড়াশোনা হয়। আয় শোনো, তুমি এদিকে আসো। তোমার নাম? তোমার নামটা কি?
কলমা।
কি?
কলমা।
কলমা।
কলমা ইটা লাগাই।
আর সিঁড়ি নামটাও ঠিক মতো কইতে পারে না।
তা লাগতো না।
আরে হয়তো কমলা হবে।
ও তাই, তাহলে তুই পড়তে জানিস?
আয় শোন, তাহলে কমলা তোর নাম না? আচ্ছা, খায় খায় তো ফেলেছে।
হ্যাঁ।
তাহলে শোন
It is nothing thing nothing.
ভাই, ইংলিশে কথা কইতাছে, শুনিয়ে ইংলিশে। ওই বেটা কি ইংলিশ করছিস? এগুলো এগুলো অনেকেই জানে না।
This is not.
ওই যে what is this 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 কাঁচামরিচ।
না না, মানে হেড এন্ড হেড প্যালেস, মানে তোমাকে চুপ থাকতে বলছে। তোমরা সিট ডাউন প্লিজ দিয়ে বসো, তোমাদেরকে এখন পড়া দেবো, বসো সাইডে বসো।
Okay, okay.
তাহলে শোনো, সিট ডাউন প্লিজ। I I মেয়ে, আই কমলা, এদিকে এসো।
আমি আমি আসবো, আসি।
হ্যাঁ হ্যাঁ, আসো আসো। তোমার চেহারা তো মোটামুটি ভালো, ঠিক আছে। আচ্ছা, তোমাকে ভালো একটা পড়া দিব। ও মাই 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 গো, ও মাই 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 গো, I গাও গো পিছায় যায় না, আই গাও গো পিছায় যায় না। আয় আমরা ফার্স্ট ক্লাসে যাই, ফার্স্ট ক্লাসে টিকিট বেচা থার্ড ক্লাসে যাই। আয় আমরা ফার্স্ট ক্লাসে যাই, ফার্স্ট ক্লাসে টিকিট বেচা থার্ড ক্লাসে যাই। ও মাই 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 গো, ও মাই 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 গো, পিছায় যায় না, আই গাও গো পিছায় যায়। আগে গেলে ফেরে পড়বা। ও মাই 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 গো, ও মাই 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 গো, আই গাও গো পিছায় যায় না। আচ্ছা, তুমি বলো, এলো বসন্তকাল, এলো বসন্তকাল, হয়ে গেছে নালে নাল,
এলো বসন্তকাল, হয়ে গেছে নালে নাল, নালটু পড়ে গে
নালটুক পরে গেল বুসা চাচা চেয়ারেল।
বুসা চাচা চাইয়ে দেন।
এইটা কিন্তু আবার ঠিক মতো মাস্টার এলে দিবেন। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে।
সোনা দানা দামি গহনা।
এ বেটা গহনে বাদ দে, পড়াশোনা দে, আগে আগে পড়া দে।
এই
আরে না, সিট ডাউন প্লিজ।
আজকে এখানে আমি যেন স্কুলের হেড টু হেড মাস্টার।
আচ্ছা ঠিক আছে, পড়া দেন ভাই।
এই সুন্দরী, তোমার নাম কি গো?
আমার নাম ডালিম।
এই যেহেতু একটু ছিলে ছিলে ভাই।
ডালিম কোন ডালিম সেটা?
হ্যাঁ, হা হা হা।
গাছে ধরে যেটা? আরে না, তোমার নামই তো আসছে ডালিম।
না না, আমার নাম ডালিম, গাছে ধরা ডালিম না।
আই ওঠো, তোমাকে একটা সুন্দর পড়া দিব আমি।
আচ্ছা,
কও, চিৎ করে হালাইয়া,
হ্যাঁ, এই, স্কুলে হাসাহাসি করা যাবে না।
চিৎ করে ফালাইয়া,
চিৎ করে ফালাইয়া
দুইজনা ধরিয়া তর্জনা করে
দুইজনে ধরিয়া দশজনা করে।
এমন করে করে কানে ঝুনকা হাতে
আজ পাশা খেলবো রে সাপ, আজ পাশা খেলবো রে সাপ।
আজ বাসা
খেলবো রে সাপ।
এই ঝন্টু মন্টু, এই ঝন্টু, স্কুলে এসে দুষ্টামি করছিস কেন?
Yes sir, yes sir. Sir কই দুষ্টামি করি নাই স্যার।
চুপ করে
আসসালামু আলাইকুম।
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার।
ওখানে বস। ওই মন্টু, ওই মন্টু, ওখানে চুপ করে বস।
স্যার জি স্যার, জি স্যার।
স্যার, আপনি নাকি মারা গেছেন?
কে বলেছে?
ওই মন্টু বলেছে।
স্যার স্যার এটা বলি নাই স্যার।
বুঝে গান, বুঝে গা।
ওরা যে বলছে।
স্যার এটা বলি না, আমি বলছিলাম কি স্যারে আজকে আসবো না। ওই যে আমি আসার সময় দেখলাম না, আমরা উড়ানে কয়েকটা গরু নিয়ে মারা দিতে আছেন, এটাই বলছিলাম।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
স্যার স্যার আমার না প্রমোশন হয়ে গেছে গা। কিরকম?
কিরকম প্রমোশন হয়েছে?
আমি এই মাসের আগের মাসের ওই মাসে 500 টাকা বেতন পেয়েছি।
জি, বাহ, ভালো কথা। ওখানে বস।
আবার এই মাসের আগের মাসে 500 টাকায় পেয়েছি।
হ্যাঁ, বাহ, ভালো হয়েছে।
এই গেছে মাসে
আচ্ছা,
5টা 100 টাকার নোট।
এই ওটা তো 500 হলো।
ও মানে যে সব মাসেই 500।
হ্যাঁ, প্রমোশন হয়েছে স্যার।
আচ্ছা ঠিক আছে, শুনেছি তোমাদের কথা, বস ওখানে। এই মেয়ে, গতকাল যে তোমাদের পড়া দিয়েছি সে পড়াগুলো কি হয়েছে?
ফাইটা যায় বুকটা ফাইটা যায়।
স্যার,
বন্ধুর সাথে পিরিতি করলাম আড়াই বছর।
সিট ডাউন প্লিজ, বস।
What is thing নদী?
তোমার পড়া হয়েছে?
স্যার আমার পড়া হয়নি, ও যে একটা পড়া দিছে ওইটা হয়েছে।
আচ্ছা বলো তো দেখি কি পড়া দিয়েছি।
তুই
দুইজনাতে ধরিয়া দশজনে করিয়া এমন করা করিয়া দিল পরে ছাড়িয়া।
এ পড়া কে দিয়েছে?
আমাকে পড়া দিয়েছে ঝন্টু।
যাও ওর কান ধরে নিয়ে আসো।
স্যার ও আমাকে পড়া দিয়েছে।
ওর কান ধরে নিয়ে আসো।
আম্মা কান ধরো না আম্মা। আম্মা লাগো।
এই ঝন্টু, এই পড়া কেন দিয়েছিস?
স্যার তারপরে মানে আছে আমার।
মানে আছে?
আছে স্যার, আছে স্যার।
আচ্ছা বল তো।
শিল্পটা ফালাইলাম স্যার, 10 জনা ধরলাম, 10টা লোকে গেল 10 জনা। এই যে ঘষা দিলাম ঘষা দিলাম, কানের ঝুমকা দিলাম, স্যার প্রমোশন।
বাহ, তোর মাথায় অনেক বুদ্ধি আছে। এই মেয়ে, তোমার পড়া হয়েছে?
বুদ্ধি আছে স্যার।
হ্যাঁ স্যার হয়েছে।
বলো তো দেখি।
স্যার মন্টু যে পড়াটা দিয়েছে স্যার সেই পড়াটাই হয়েছে।
আচ্ছা দেখি কি পড়া দিয়েছে।
এলো বসন্তকাল, চারদিকে লালে লাল, লালটুকু পরে গেল পুরো চাচা সাইরেল।
এ পড়া কে দিয়েছে?
মন্টু।
যাও ওর কান ধরে নিয়ে আসো।
এই ধরিস না, ধরিস না, আমি যাইতেছি, যা।
স্যারের কাছে আমার লাগে এদিকে ওঠ, ওঠ।
আর ধরিস না। আরে আর ছাড় ছাড় ছাড়
স্যার এই যে নিয়ে এসেছি স্যার।
এই মন্টু, এই পড়া কেন দিয়েছিস?
ছাড়, মারামারি করিস না, ছাড় মারা। কোনটা ছাড়? এই কোনটা রয়েছে রে?
এলো বসন্ত
যে এলো
হ্যাঁ ও ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সিট ডাউন প্লিজ।
কাল, চারদিকে লালে লাল।
দাদা, পরাজন করে পয়সা গুলো করে নেন।
এই মন্টু,
পড়ে নাই, পড়ে নাই আমার পড়া। স্যার এর মানে আছে স্যার।
বলতো দেখি কি মানে আছে।
স্যার কি বলবো, মানে এলো বসন্তকাল স্যার, মানে বৈশাখ মাস, বৈশাখ মাস অর্থাৎ এলো বৈশাখ মাস।
জি,
তারপরে রাস্তাঘাটে একটা গাছ হয় স্যার, এই গাছটা লাল লাল ফুল হয়, অর্থাৎ শিমুল গাছ।
ছিলে গাছ
শিমুল গাছ।
এই শিমুল গাছের নালটুক যখন পড়ে যায় স্যার, এই যে ভুসা চাচা আছে
পকত করে বাড়ায় দেয়।
তাই বলছিলাম, এলো বসন্তকাল, হয়ে গেল লালে লাল, ডাল টুক পড়ে গেল ওই যে পুষাছে।
ভেরি গুড মন্টু, আসলেই তোর মাথায় অনেক বুদ্ধি।
স্যার, আমার বাপের হচ্ছে আরো বেশি মাথার ব্লেড।
বুঝলাম না,
আমার বাপ তো সিট ডাউন পুলিশে চাকরি করেছে।
কি চাকরি?
কে চিনেন না, জানেন না?
না।
ওই যে ঢাকা শহর যায় বাথরুম পরিষ্কার করেছিলেন।
ও
ওর বাপ কিসের দোকান করে জানেন?
চুপ!
আল্লাহ পরিধান করবি বাবা গো, ওই যে আপা আল্লাহ দে
স্যার, স্যার, না স্যার,
এই, ওগুলো না বলে ভিক্ষা করে।
না স্যার, না স্যার, না স্যার, বাথরুমের চাকরি করে স্যার।
ও সারটি করে।
ও।